নর্থ লন্ডন ডার্বির আগে জমে উঠেছিল কথার লড়াই। আর্সেনালের নতুন সাইনিং এবেরেচি এজেকে নিয়ে tottenham কোচ থমাস ফ্রাঙ্কের এক নেতিবাচক মন্তব্য ঘিরে শুরু হয় তোলপাড়। বিষয়টা যেন পার্সোনালি নিয়ে নেন এজে। নর্থ লন্ডন ডার্বিতে একাই লন্ডভন্ড করে দেন টটেনহ্যামের ডিফেন্স। ঘরের মাঠে এদিন আর্সেনালকে গোল পেতে অপেক্ষা করতে হয়েছে ছত্রিশ মিনিট। মিকেল ম্যারিনোর অ্যাসিস্টে গানার্সদের লিড এনে দেন লিওনার্দো ট্রোসার্ড। এরপর এমিরেটসে শুরু হয় এজে ঝড়। একচল্লিশ মিনিটে ডেকলান রাইসের অ্যাসিস্ট থেকে ম্যাচে নিজের প্রথম গোল করেন এজে। দু শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে গানার্স। দ্বিতীয়ার্ধের শুরুতে নিজের দ্বিতীয় গোলের দেখা পান এজে। জুরিয়ান টিম্বারের কাছ থেকে পাওয়া বল জালে জড়াতে ভুল করেননি এই ইংলিশ অ্যাটাকিং মিডফিল্ডার। মাঝে আর্সেনালের গোলরক্ষক ডেভিড রায়ার ভুলে দুর্দান্ত এক গোল করে ম্যাচে ফেরার ইঙ্গিত দেয় টটেনহামের ব্রাজিলিয়ান স্ট্রাইকার রিচার্লিসন। তবে স্পার্সদের সেই সুযোগ দেয়নি গানার্স। টটেনহ্যামের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়ে নিজের হ্যাটট্রিক পূরণ করেন এজে। লিওনার্দো ট্রোসার্ডের অ্যাসিস্টে নর্থ লন্ডন ডার্বির অভিষেকেই হ্যাটট্রিক করেন ইংলিশ অ্যাটাকিং মিডফিল্ডার।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
শেষ পর্যন্ত চার এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্সেনাল। এই জয়ে ইপিএল এর পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল গানার্স। বারো ম্যাচে উনত্রিশ পয়েন্ট তাদের। সমান ম্যাচ খেলে দুয়ে থাকা চেলসির পয়েন্ট তেইশ। এদিকে মিলান ডার্বিতে হৃদয় ভেঙেছে ইন্টার মিলানের। নগর প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে তারা হেরেছে এক শূন্য গোলে। যদিও বল দখল থেকে শুরু করে আক্রমণে প্রতিপক্ষের চেয়ে এগিয়ে ছিল ইন্টার। ম্যাচের শুরু থেকে এসি মিলানের উপর আক্রমণ করে থুরাম মার্তিনেজরা। চুয়ান্ন মিনিটে ম্যাচের ডেডলক ভাঙেন ক্রিস্টিয়ান পুলিসিচ। এরপর পেনাল্টি পেয়েও সেখান থেকে সমতায় ফিরতে পারেনি ইন্টার। এই এক গোলের লিডেই ম্যাচ শেষ করে AC Milan. এ জয়ে পঁচিশ পয়েন্ট নিয়ে সিরিয়ার পয়েন্ট টেবিলের দুয়ে উঠে এলো তারা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।